রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। TVS NTROR দেখতে পাচ্ছেন, একশো পঁচিশ সিসি স্কুটি তেলের, যেটা showroom প্রাইস দুই লক্ষ প্লাস। আপনারা জানেন, তথ্য নিতে পারেন, গোয়েন্দারি করবেন না। দুই লক্ষ প্লাস না হলেই বাইকটি মাংনা দিয়ে দিব। বর্তমান প্রাইস দুই লক্ষ প্লাস। এবং এই বাইকটি নিলে আপনারা দুইটি সুযোগ সুবিধা পাবেন। একটা হচ্ছে মালিকানা চেঞ্জ সরাসরি করে দিব, অর্থাৎ সরাসরি মালিকানা চেঞ্জ মাধ্যমে, মালিকানা চেঞ্জের মাধ্যমে মূল মালিক আপনি বানিয়ে দিব। আর দ্বিতীয় হচ্ছে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন করাটাই ভালো, যেহেতু তেল ইঞ্জিন। আর না করলেও এই বাইকগুলো স্কুটি মনে করে ছেড়ে দেয়, আমার যতটুকু জানি আর কি। তবে সবচেয়ে ভালো হচ্ছে রেজিস্ট্রেশন করে নেওয়া, আর রেজিস্ট্রেশন যে কোনো জায়গা থেকেই করে নিতে পারবেন। এই বাইকটি কিন্তু সবাই চালাতে পারবেন, কারণ অটো অটো তো মানে গিয়ার নেই, তারপরে ক্লাচ নাই, কোনো কিছুই নেই। এই অটো বাইকগুলো সব আইটেম লোকই চালাতে পারবেন। যেমন মহিলা মানুষ চালাতে পারবেন, পুরুষ মানুষ চালাতে পারবেন। পুরুষের মধ্যে যারা বয়স্ক, মানে গিয়ার দিতে পারে না, তারাও কিন্তু চালাতে পারবেন। মহিলার মধ্যে যেহেতু মহিলা মহিলা মানুষ বেশিরভাগ গিয়ারওয়ালা গাড়িগুলো, যেগুলো দেখতেছেন গিয়ারওয়ালা গাড়িগুলো চালাতে কষ্ট হয়। এটা গিয়ার ছাড়া, মানে অটো শুধু হাতের কাজ, ডান হাতে বাম হাতে, এই দুই হাতের কাজ, আর কোনো কাজ নেই। পা সম্পূর্ণ দুইটা পা চেয়ারের মতো ওখানে বসে বসে চালায়, মানে রাখতে পারবে এবং দুই হাত দিয়ে খালি কাজ করবে বা চলে যাবে। এত আরাম এই বাইকটি না চালান পর্যন্ত বুঝবেন না। তো এই বাইকটি যারা অনলাইনে নিতে চান তাদের জন্য ভোটার আইডি, ছবি আমাদের এই হোয়াটসঅ্যাপে দিতে হবে, দশ হাজার টাকা আগে দিতে হবে। বাকি টাকা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছে দেবো, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন। আর যারা এসে এখানে নিয়ে আসবেন তাদের কোনো কোনো কিছুই প্রয়োজন হবে না। তো এই বাইকটি আসলে নতুন মতো আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, প্রথমেই সামনে লুকিং গ্লাস দুইটা দেখাবো। অরিজিনাল লুকিং গ্লাস গাড়ির সাথেই আছে। তারপরে চোখগুলো দেখেন কি নিখুঁত, এবং এস ইস মানে I smart S connect যেটা বলেন, নিখুঁত তাকে বলে দেখেন। এবং চমৎকার একটা কালার, স্কুটির জগতে সবচাইতে এই কালারটা বেশি চলে। সামনের দিকে এক্সিডেন্ট হয় নাই সেগুলো কিন্তু প্রমাণ করতেছি, সামনের দিকে এক্সিডেন্ট হয় নাই। এলইডি লাইট দেখতে পাচ্ছেন, সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই তার প্রমাণ কিন্তু দেখানো হচ্ছে। প্লেটটা দেখেন, প্লেট দেখাই বোঝা যাচ্ছে বাইকটি কেমন হতে পারে, ঠিক আছে। হেডলাইটের গ্লাস দেখাই বোঝা যাচ্ছে কেমন হতে পারে, মাঠগাটটা সহ। সামনে টায়ারটাও দেখেন, মোটা টায়ার এবং অরিজিনাল টায়ার, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। সামনে হাইড্রোলিকও আছে, দেখতে পাচ্ছেন।
রিংগুলো একদম ফুল ফ্রেশ। তো এই দিক থেকে দেখাবো এখন। এবং সামনে কিন্তু জায়গা আছে, অনেক স্পেস জায়গা, ব্যাগ ট্যাগ রাখতে পারবেন এখানে, বাজার টাজার করে বেশি করে বাজার করে এখানে অনেক কিছু রাখতে পারবেন দেখেন। এবং সিটের নিচেও কিন্তু অনেক জায়গা আছে, আমি দেখাবো। প্রথমে এই জিনিসগুলো দেখেন কি কালো কিসকিসে এবং শোরুমের মতোই কিন্তু ক্যাটাগরি আছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ। এই সাইডে NTROR একশো পঁচিশ কেরিয়াল সহ একদম নিখুঁত আছে, নিচের অংশগুলো সহ। আমি এটা চালাইলাম, মানে আরাম কাকে বলা হয় সেটা এই বাইকটি চালালে বোঝা যায়। দেখেন তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, প্লেট দেখে বোঝা যাচ্ছে, রেজিস্ট্রেশন ছাড়া, আলাদাভাবে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর এই রেজিস্ট্রেশনটা যে কোনো জেলা থেকেই করে নিতে পারবেন। কারণ হচ্ছে আমরা বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা showroom কাগজ পরিবর্তন করে দিব। আর যখন showroom কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং উপরের অংশটা এখানে তেলের এটা উপরের অংশটাও কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে মাঠগাটটা দেখেন ফ্রেশ, পিছনে টায়ারটাও দেখেন অনেক বিট আছে, যেটা পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। এই সাইডগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, সাইলেন্সারটাও একদম নিখুঁত ফ্রেশ। সিটটা খুলে দেখাও তো, দেখেন সিটটা খুলে দেখাইতেছি। সিটের নিচেও অনেক জায়গা আছে যেখানে অনেক কিছু রাখতে পারবেন। এই খোলার কিন্তু সিস্টেম এখানে, এই যে দেখেন কত জায়গা। এখানে আমি কোরবানি একটা বাড়িতে নিয়ে গেছিলাম এমন একটা গাড়ি, মাইস্ট্রো Hiro, মানে আধা মন অর্থাৎ বিশ কেজির মতো গোস্ত আটে, বিশ কেজির মতো গোস্ত আটে, গোস্ত অর্থাৎ জরুরি কাগজপত্র এখানে রাখতে পারবেন। এখানে আবার মোবাইল চার্জিং আছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে অনেক কিছু রাখার জন্য কিন্তু এই বক্সটা ঠিক মানে কোম্পানি করে দিয়েছে। এটা সুবিধা হয় কি যে জরুরি কাগজপত্র এখানে রেখে দিলেন বা অন্যান্য জিনিসপত্র এখানে রেখে দিলেন, কেউ খুলে নিতে পারবে না, ঠিক আছে, লাগিয়ে দাও, কেউ খুলে নিতে পারবে না।
তো এই সাইডগুলো দেখেন, এখানেও আমার জায়গা আছে, অনেক স্পেস। কয়দিন আগে একটা Hiro ছিল, আলহামদুলিল্লাহ ওটা দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। Hiro কোম্পানি একটা মাইস্ট্রো আপনারা দেখতে পেয়েছিলেন, ম্যাট রেড কালার, ওটা আলহামদুলিল্লাহ দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। আর এটা আজকে নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা আরো দাম বেশি, শোরুম প্রাইস কিন্তু দুই লক্ষ প্লাস, দুই লক্ষ আট না দশ হাজার টাকা। আমরা এই বাইকটি দুই লক্ষ নিচেই বিক্রি করব। এই সাইডে গুলো দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, হ্যান্ডেল চাপা, সুইচ ফুল ফ্রেশ, এখানে চাবি আছে। এবং মিটারটা দেখছেন ফোর বি মিটারের মতো কিন্তু ক্যাটাগরি, ডিজিটাল মিটার। আমি দেখাইতেছি ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, মানে অটো তো এই জন্য চাকা কিন্তু ঘুরতেছে, মানে এগুলো গাড়ির গিয়ার নাই, আর যেগুলো গাড়ির গিয়ার নাই সেগুলো গাড়ি কিন্তু সব আইটেম লোকেই চালাতে পারবেন, মহিলা, পুরুষ, বয়স্ক, চ্যাংরা সবাই এই বাইকটি চালাতে পারবেন। তো এই বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।